কে আপনারা? কারা? কে আপনারা? কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আর কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? কোথায় নিয়ে যাচ্ছেন বলবেন তো? কোথায় নিয়ে যাচ্ছেন? কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে বলবেন তো? বলবেন তো কোথায় নিয়ে যাচ্ছেন? কোত্থেকে আসছেন আপনারা? আরে রাকিব, তুমি?
ভাই, ACS ফিউচার স্কুলের অ্যাপ ওয়েবসাইট তো অনেক বানাইলেন, এবার স্টুডেন্টদেরকে শেখানোর পালা।
দুই হাজার পনেরো সালে বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে ভর্তি হয়ে দুই হাজার ষোলো থেকে দুই হাজার বিশ পর্যন্ত চার বছর স্টুডেন্টদের ফিজিক্স, ম্যাথ এবং ICT পড়িয়েছি অফলাইনে। তারপর দুই হাজার বিশ থেকে শুরু হয় আমার অনলাইনে জার্নি। সেখান থেকে দুই হাজার একুশ থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত হাজার হাজার শিক্ষার্থীদের অনলাইনে পড়িয়েছি। এর পাশাপাশি বিল্ড করেছি Coder Vai এবং ACS ফিউচার স্কুলের মতো এডটেক প্ল্যাটফর্ম, যেখানে আমাদের সাথে অনলাইনে লাখ লাখ শিক্ষার্থী পড়াশোনা করছে। আর এখন আমি আমার এই আট বছরের অভিজ্ঞতা এবং প্রফেশনাল এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে জয়েন করছি ACS ফিউচার স্কুলের ক্লাসরুমে। তোমাদেরকে জটিল এবং কঠিন টপিকগুলো খুব সহজে হাতে কলমে শিখিয়ে দেবো। সো আর দেরি কেন, দেখা হচ্ছে ACS ফিউচার স্কুলের ক্লাসরুমে।